Chandpur এ জমি দখল নিয়ে সংঘর্ষ, আহত মা ছেলেসহ ৩। Chandpur এ জমি দখল নিয়ে হামলা, প্রাণনাশের হুমকিতে আতঙ্কিত পরিবার। Chandpur এর মতলব উত্তর উপজেলায় জমি দখল নিয়ে প্রতিবেশীর হামলায় মা ছেলেসহ ৩ জন আহত হয়েছেন। বুধবার দুপুরে উপজেলার সুলতানাবাদ ইউনিয়নের মধ্য টর্কি গ্রামে এই ঘটনা ঘটে। আহতরা বর্তমানে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। আহত আবুল খায়ের ৪০ জানান, দীর্ঘদিন ধরে প্রতিবেশী লিয়াকত আলী ৪৮, তার স্ত্রী গোলবাহার ৪১, ছেলে মোহাম্মদ জাহিদ ২২ ও মোহাম্মদ সোহাগ ২৫ সহ কয়েকজনের সঙ্গে তাদের জমি নিয়ে বিরোধ চলছে। স্থানীয়ভাবে একাধিকবার সালিশ হলেও বিবাদীরা রায় মানেনি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরও প্রকাশ্যে হুমকি দামকি দিয়েছেন তারা। সেদিন হঠাৎ তারা দেশীয় অস্ত্র নিয়ে আমাদের জমিতে ঢুকে পড়ে। আমি, আমার মা দেলোয়ারা বেগম এবং ভাই বাধা দিলে তারা অকথ্য ভাষায় গালাগাল করে। তারপর লাঠি দিয়ে এলোপাতাড়ি মারধর শুরু করে। আমাদের শরীরে নীলাফুলা জখম হয় বলে অভিযোগ করেন আবুল খায়ের। তিনি আরও বলেন, মারধরের সময় তারা হুমকি দেয়, জমি দখলে বাধা দিলে আমাদের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেবে, এমনকি প্রাণে মেরে লাশ গুম করে ফেলবে। এমন হুমকিতে আমরা আতঙ্কে আছি। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা আরও জোরালোভাবে হামলা করে। এমন অবস্থায় আহতরা মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ হয়ে আবুল খায়ের থানায় সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে মতলব উত্তর থানা তদন্তপূর্বক ডায়েরিটি মামলা হিসেবে গ্রহণ করে আদালতে প্রেরণ করেছেন।
হ্যাঁ, লাশ হইলো, ভালো ছিল। ঠিক আছে, যা হলা।
একটা বিচারক মানুষ, একটা বিচারকের তাই না মাইটা খাইছে আমার করে। কেন আমি অন্যরা করলাম কি?
হ্যাঁ, তুই কর, ভিডিও কর, তুই ইচ্ছা মতো ভিডিও কর। হ্যাঁ কর, তুই ভিডিও কর, আমার ভালো।
এই ভাই তো মোবাইল, এই মোবাইল।
যা।